আজকের আমাদের সবক হচ্ছে তাখতি নাম্বার ১৪, র সাকিনা এবং মুসাদ্দাদা। আমাদেরকে মনে রাখতে হবে র সাকিনা অর্থাৎ রয়ের উপরে সুকুন থাকলে র সাকিনা হয়, ঠিক আছে। আর রয়ের উপরে যদি তাসদিদ থাকে তাহলে হয় র মুসাদ্দাদ। এখানে বলা হয়েছে র সাকিনা এবং মুসাদ্দাদা, ঠিক আছে। র সাকিন হয় রয়ের উপরে যখন সুকুন থাকে তখন র সাকিন হয়, র মুসাদ্দাদা হয় যখন রয়ের উপরে তাসদিদ থাকে তখন র মুসাদ্দাদা, ঠিক আছে। তো র পুর বা বারিক হওয়ার যে কায়দাগুলি বা যে কারণগুলি রয়েছে সেগুলি আমাদেরকে মনে রাখতে হবে। তো আপনাদেরকে পরিষ্কার বা সিম্পলভাবে জিনিসটা বুঝিয়ে দিই। রয়ের উপরে জবর বা পেশ থাকলে র পুর হয়, র সাকিনের পূর্বে যদি জবর বা পেশ থাকে তাহলে র পুর হয়, ঠিক আছে। রয়ের মধ্যে জের থাকলে র বারিক হয়, র সাকিনের পূর্বে ইয়া থাকলে বা ইয়া সাকিনা থাকলে তাহলে কিন্তু র বারিক হয়, ঠিক আছে। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে নিই জিনিসটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, আরসালনা। বুঝতে পেরেছেন? এখানে কিন্তু র পুর হচ্ছে কারণ র সাকিনের পূর্বে জবর রয়েছে, পূর্বে যে একটি দেখেন হারফ, এটার উপরে জবর রয়েছে, তাহলে কি হলো এটা আরসালনা। কুরআনুন, কফ র পেশ কুর, হামজা খড়া জবর আ, কুরআনুন দো পেশ নুন, কুরআনুন। ইয়াগরুরকা, ইয়া গৈর জবর ইয়াগ, র র পেশ রুর, ইয়াগরুর, কাফ জবর কা, ইয়াগরুরকা। মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল দো জবর দান, মির সদান। এখানে আপনাদেরকে আরেকটি জিনিস বুঝিয়ে দিই। এই যে এখানে দেখেন ৩ নম্বরে লেখা রয়েছে র সাকিনের পূর্বে জের ও পরে হরফে মুস্তালিয়ার ৭টি অক্ষর অর্থাৎ খ, সদ, জদ, গইন, তো, কফ, জো, তো, কফ, জো, ঠিক আছে। যাদের সমষ্টি হচ্ছে খুস সাজাকুতিন কিজ, এর মধ্যে যদি কোনো একটি আসে তাহলে কিন্তু র পুর হবে। এই যে সদ এসেছে যেখানে র পুর হবে, ঠিক আছে। তো কেমন পড়বো? মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল দো জবর দান, মির সদান। কিরতাসিন, কফ র জের কির, তো আলিফ জবর তো, কির তো, সিন দো জের সিন, কিরতাসিন। ফা র জের ফির, কফ জবর ক, ফির ক, তা দো পেশ তুন, ফিরকাতুন। আমির তাবু, হামজা জবর আ, মিম র জের মির, আমির, তা আলিফ জবর তা, আমির তা, বা ওয়াও পেশ বু, আমির তা বু, রব্বির জিউনি, রব্বির জিউনি। আশা করি বুঝতে পেরেছেন। র বা জবর রব, বা র জের বীর, রব্বির, জিম জের জি, রব্বির জি, আইন ওয়াও পেশ উ, নুন জের নি, রব্বির জিউনি, মিম সিন পেশ বুস, তা জবর তা, মুস্তা, কফ র জের কির, মুস্তাকির, র দো পেশ রুন, মুস্তাকিরুন, ফাফিরু, ফাফিরু, ফা জবর ফা, ফা র জের ফির, ফাফির, র ওয়াও পেশ রু, ফাফিরু, বা র জের বীর, র জবর র, বীর র, বিররুন, বা র জের বীর, র দো পেশ রুন, বিররুন, মিম র জবর মার, র জবর র, মার র, তা দো জবর তান, মাররাতান। চলুন এখানে বারিকের মিসাল, বারিকের উদাহরণ দেওয়া রয়েছে। উমিরতু, আমরা জেনেছি র সাকিনের পূর্বে জের থাকলে র বারিক হয়, মানে পাতলা হয়ে উচ্চারণ হয়, ঠিক আছে? মুখটা গোল হবে না, পাতলা হবে, ঠিক আছে? নর্মালি মানে সাধারণত যেরকমভাবে পড়া হয় সেরকমভাবে পড়া হবে। হামজা পেশ উ, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমির তু, ঠিক আছে? এখানে কিন্তু উমির তু এরকম হবে না, উমির তু এমন হবে। মিম নুন পেশ মুন, হা জবর হা, মুন হা, মিম র জের মির, মুন হামির, ওয়াসবির, ওয়াসবির। এই যে এখানে র সাকিন আছে, র সাকিনের পরে এই শব্দের মধ্যেই যদি সদ আসতো তাহলে কিন্তু র পুর হতো। 3 নম্বরের কায়দাটি এখানে আছে, দেখেন এই কায়দাটি। তো এখানে কি হবে? র বারিক হবে। ওয়াসবির, ওয়াও সদ জবর ওয়াস, বা র জের বীর, ওয়াসবির, খ ইয়া র জবর খৈর। আমি পূর্বেই বলেছি যে র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন থাকে তাহলে কিন্তু র বারিক হবে, ঠিক আছে? তো এখানে র বারিক হবে। খ ইয়া র জবর খৈর, মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র জের রি, মিন শার রি। এখানে কিন্তু হারফে ইকফা, এই যে নুন সাকিনের পরে শিন এসেছে, এখানে ইকফা হবে, মিন শাররি, এখানে র বারিক হবে, ঠিক আছে? মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, মিম র জের মির, র দো জের রিন, মুস্তামির রিন, বা র জবর বার, র জের রি, বাররি, বা র জের বীর, র জের রি, বিররি, জাল র পেশ যুর, র ইয়া জের রি, যুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দো জবর তান, যুররিয়াতান, তা পেশ তু, হা র জবর হার, তুহার, র জের রি, তুহাররি, মিম পেশ মু, তুহাররিমু, কফ জবর ক, দাল ইয়া র জের দির, কদির। ঠিক আছে, র সাকিনের পূর্বে ইয়া সাকিন, এখানে কিন্তু র বারিক হবে। দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুর্রি, ইয়া দো পেশ ইউন, দুর্রিয়ুন। ঠিক আছে, আজকের আমাদের তাখতি নম্বর 14 সবক কমপ্লিট হলো। আপনাদের যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই সমস্ত তাখতি নম্বরগুলো আমার প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমাদের সবক হচ্ছে তাখতি নম্বর 15। দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।